অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমার প্রাণের প্রিয় রামপাল মোংলাবাসী, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে শেষ করা যাবে না। আজকে যে মেহমানদেরকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন, এই রামপালের মাটিতে যারা এসেছেন, তাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা, অনেক দোয়া। আমাদেরকে তারা সম্মানিত করেছে। যে তিনজন মানুষ, বিশেষ করে যে চারজন মানুষ, মুহতারাম মুফতি সাহেব সহ যারা এসেছেন, ওনাদের সাথে আমার অনেক স্মৃতি, প্রত্যেকের সাথে আমার অনেক গল্প, প্রত্যেকের শহীদ পিতার সাথেও আমার অনেক গল্প, এবং প্রত্যেকেই তাদের পিতার শ্রেষ্ঠ সন্তান। মাসুদ ভাই, আমার প্রিয় মাসুদ ভাইকে নিয়ে আমার চাচা বলতেন, আমার সামনে একদিন জেলখানায় বলছেন যে মানুষের সন্তান তো কলিজার টুকরা হয়, আর মাসুদ হলো আমার আস্ত একটা কলিজা। মোমেন ভাই, আমার প্রিয় মোমেন ভাইকে নিয়ে নিজামী চাচা বলতেন যে আমি যখন দিন শিক্ষায় ঠেকে যাই তখন মোমেনের সাহায্য নেই। মাবরুর ভাইয়ের ব্যাপারে কয়টা বলবো। মাবরুর ভাই আর আমি দীর্ঘদিন একুশে আগস্ট মামলায় মুজাহিদ চাচার দুপুরের খাবারের সঙ্গী হয়েছি। যখন হরতাল ডাকতো বিরোধী দলরা, তখন আমি একা ট্রাইব্যুনালে হাজির থাকতাম। আসামির কাঠগড়ায় কখনো মুজাহিদ চাচা, কখনো সাইদি চাচা, কখনো নিজামী চাচা। উকিল হলো একজন, বিপক্ষের উকিল কমপক্ষে বিশ জন, জাজ হলো তিনজন। মুজাহিদ চাচা একদিন হেসে দিয়ে বললেন যে আল্লাহ তাআলা আজকে আমাকে তামিমের হাওলায় দিয়ে গেছে। আমার মাথায় হাত দিয়ে বললেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে অনেক বড় করবেন। আপনাদের মনে আছে গিলাতলা বাজারে আব্বুর শাহাদাতের পরবর্তী অনুষ্ঠানে আল্লামা সাইদি চাচা এসেছিলেন। সাইদি চাচা বলেছিলেন, মর্নিং শোজ the day. আমার হাত ধরে বলেছিলেন যে আমার আবু বকর ভাইকে যারা হত্যা করেছে তার সন্তানকে আল্লাহ তাআলা এমন জায়গায় নেবে, যারা হত্যা করেছে কুলাঙ্গার, তোদের সন্তানরা রাস্তায় রাস্তায় ঘুরবে।
আল্লাহ তাআলা চাচাদের প্রত্যেকটি কথা কবুল করেছে। দুই হাজার বারো সালে আল্লাহ আমাকে হজ করার তৌফিক দিয়েছে। আমি হজ থেকে চাচাদের জন্য টুপি এবং আতর নিয়ে এসেছিলাম। সাইদি চাচার জন্য যে টুপিটা এনেছিলাম, টুপিটা বড় হয়ে গিয়েছিল। মাসুদ ভাইকে ডেকে বলল, মাসুদ, তামিম আমার জন্য টুপি এনেছে, এটা আমি পরবো, তুমি দর্জি দিয়ে কাটিয়ে আমার মাথার মাপ এনে দিবা। নিজামী চাচা সবসময় সাদা মাথায় লাগানো টুপি পরতেন। আমি সেই টুপি আনিনি, অন্য টুপি এনেছিলাম। নিজামী চাচা বললেন, আমি তো এই ধরনের টুপি পরি না, কি করি বলো তো? সাইদি চাচা পাশ থেকে দাঁড়িয়ে বললেন, তামিম মক্কা থেকে আমাদের জন্য টুপি এনেছে, আমিও পরবো, আপনারটাও আপনার পরতে হবে, সে যেমনই হোক। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের সহচর্য, ভালোবাসা, দোয়া আমার ভাগ্যে জুটিয়েছেন। কেন জুটিয়েছেন? কারণ আল্লাহ তাআলা আমার শরীরে শহীদের রক্ত প্রবাহিত করেছেন। মাওলানা এ কে এম ইউসুফ রহিমাহুল্লাহ এই মাটির আর একজন সন্তান। আল্লাহ তাআলা ওনার শেষ সময়টা আমি ওনার সাথে কাটিয়েছি। ওনাকেও কারাগারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। উনি নিহত হওয়ার পর, ওনার মৃত্যুর পরে ওনার পকেটে একটা ছোট চিরকুট পাওয়া গিয়েছিল। সেই চিরকুটে তিনটা মোবাইল নাম্বার ছিল। তার এক নাম্বার মোবাইল নাম্বারটা ছিল তামিম, দুই নাম্বার ছিল ওনার সন্তান, তিন নাম্বার ছিল আরেকজন আইনজীবী। এই চিরকুটটা আমি এখনো আমার কাছে রেখেছি, একজন হাসপাতালের পুলিশ আমাকে এটা দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে এই সৌভাগ্য দিয়েছেন এই মানুষগুলোর খেদমত করা। দুই হাজার চার সাল তিন মার্চ রাত্রে তাফসির মাহফিল শেষ করে এই পথ দিয়েই গিয়েছিলেন, তাই না? এই যে এই রাস্তাটা, এই অল্প একটু সামনে গেলেই।